সকাল সকাল বর বউ দুজনে মিলে চলে গেছিলাম চণ্ডীতলাতে পুজো দিতে। পুজো দিতে যাবো বলে কি খুশি দেখতে পারছো, আমি এখানে রেডি হচ্ছি আর মানে এত খুশি লাগছে। তো রেডি সেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই আমাকে নিতেও চলে এসেছিলো। আর যেতে যেতে আমরা কিন্তু প্রসাদ কিনে নিয়েছি, আর প্রসাদ কিনে চলে গেছিলাম সোজা আমাদের চণ্ডীতলাতে। আর এত পরিমাণে ভিড় ছিল যেটা দেখে তো আমি পাগল হয়ে যাচ্ছিলাম যে মেন মন্দিরে গিয়ে আমি পুজো দেবো কী করে। তারপর ভাবলাম যে না, মেন মন্দিরে গিয়ে আমি পুজো দিতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়। তো এই বাইরে যারা বসেছিল তাদের কাছেই পুজোটা দেবো ভাবছিলাম। দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড়। আমাদের এখানে না এই পুজোটা হয় শিবরাত্রির পরে যে মঙ্গলবার পড়ে সেই মঙ্গলবার, মানে চৈত্র মাস আসার আগে যেই দুটো মঙ্গলবার পড়ে। দেখো সবাই পুজো দিচ্ছে, প্রচুর ভিড় ছিল। আমি তো লাইনই পাচ্ছিলাম না, তাই কী করবো, একটুখানি ফটোই তুলছিলাম। তো অবশেষে লাইনটা আমি পেয়েছি, কিন্তু মাথায় এত রোদ লাগছিল তাই আমি ঘোমটা নিয়ে নিয়েছি। পুরো মনে হচ্ছিলো নতুন বউ, ঠাকুরমশাইও কনফিউজড হয়ে গেছিলো। আর এমন জায়গায় আমাকে সিঁদুরের টিপটা পরিয়েছিল, মনে হচ্ছিলো যে আমার বিয়ে হয়ে গেছে। লোকে তো কনফিউজ হয়ে গেছিলো যে আমি মনে হয় বিয়েই করে নিয়েছি পুজো দিতে গিয়ে। তারপরে তোমাদের দাদাভাইকে টানতে টানতে নিয়ে গেছিলাম এই যে কানের দোকানে। কানের দেখলে তো আমি পুরো পাগল হয়ে যাই, আমার মতো কে কে হও কমেন্টে কিন্তু জানাবে। কানের কিনতে কিনতে আমার একটা মিষ্টি বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু আমার সাবস্ক্রাইবার। কত মিষ্টি না বনুটা। এই যে তোমরা আমার সাথে এরকম করে এসে ছবি তোলো, আমার যে কি ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগে। তোমরা এরকম করে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তারপরে চলে এসেছিলাম দেখো সোজা আমরা খেতে। ফার্স্টে গেছিলাম আমরা পুরীর দোকানে, বাট পুরীর দোকানে এত ভিড় ছিল তাই চলে এসেছি ঘুগনি খেতে। ঘুগনি খেয়ে পেটটা শান্তি করা যাক, কারণ দুপুর হয়ে গেছিলো একেতে। তো ঘুগনিটা বেশ ভালো ছিল। আর এখানে না সব নিরামিষ পাওয়া যায়, কারণ আমাদের পুজোর নিয়মই হচ্ছে তোমরা পালনি করে সমস্ত নিরামিষ খাবারই খাবে, আর মেলাতে তার জন্য সব কিছু নিরামিষই পাওয়া যায়। তারপরে সোজা চলে এসেছিলাম দেখো আমরা ফুচকা খেতে। আর ফুচকার লাস্টের স্পেশালটা ওটা কি ছাড়া যায় বলো তো? ফুচকা খাওয়ার পরে আমি আবার গেছিলাম পুরীর দোকানে, বাট এত ভিড় ছিল কি করবো, সোজা চলে এসেছি আইসক্রিমের দোকানে। তা আইসক্রিম খেতে খেতে আমি একটুখানি স্টাইল করে নিলাম। আর তারপর তোমাদের দাদাভাইকে দেখাতে তোমাদের দাদাভাই তো আমার উপর ভীষণ রেগে গেল যে ও আইসক্রিম খাচ্ছিলো আর আমি সেটা ক্যাপচার করেছি বলে। বাপরে বাপ, কি আর বলবো। আর তোমরা বলো দাদাভাইয়ের সাথে ভিডিও করতে, হ্যাঁ এই লোকের সাথে ভিডিও করা যায়? তো বাড়ি চলে এসছে, আর বাড়ি এসে দেখি মা কিন্তু শীতলা পুজো দিয়ে চলে এসছে। আর বাড়িতে এখন রান্না করছিল, কারণ সকাল থেকে উনুন ধরাতে পারেনি। আর এখানে করেছিল মা গরম গরম ভাত, তার সাথে ঘ্যাট আর হচ্ছে শাক ভাজা হবে। আর একটা স্পেশাল জিনিস আছে দেখো, এখানে রয়েছে পান্তা ভাত। মানে আমাদের এই শীতলা পুজোর নিয়ম হচ্ছে পান্তা খেতে হয়, বাড়িতে উনুন জ্বালানো যায় না যতক্ষণ না পুজো হয়। তোমাদের ওখানে কেমন নিয়ম আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে মা আমাকে প্রসাদ দিয়ে দিল, যেই পুজোটা করে এসেছিলো শীতলা পুজো। প্রসাদ খাওয়ার পরে মা দেখি পান্তা ভাত মাখিয়ে নিয়ে চলে এসেছে লবণ আর লঙ্কা দিয়ে, তো সেটাই খাচ্ছিলাম। আর মাকে বললাম যে তুমি যখন সবাইকে খাওয়াচ্ছ তুমিও খেয়ে নাও। তারপরে মা প্রসাদ খেয়ে নিল, মানে পান্তা প্রসাদটা। আর আমি না ওই পান্তা ভাতের জলটা খাওয়ার জন্য এত এক্সাইটেড ছিলাম, বাট জলটা খেয়ে আমার একটুও ভালো লাগলো না, যেহেতু শুধু লবণ আর লঙ্কা দিয়ে মাখানো ছিল। তো ওই খাওয়ার পরে না সোজা আমি চলে গেছিলাম ড্যাং ড্যাং করে নাচতে নাচতে বাইরে, কারণ অনেকদিন পরে ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাবো। তোমরা যারা যারা আমার ইনস্টাগ্রামে ফলো করনি অবশ্যই কিন্তু জলদি জলদি গিয়ে রেশমিবালা অফিসিয়াল আর ব্যাকআপ রেশমিটা ফলো করে দেবে। দেখো আমি এত খুশি, রেডি হয়েছি, একটু ভিডিও না বানালে হয় বলো তো, তার জন্য আমি দৌড়াতে দৌড়াতে চলে গেছিলাম। আমাদের বাড়ির পাশেই একটা পিসমণিদের বাড়িতে প্রচুর কাগজে ফুল হয়েছে, যেটা দেখতে এত ভালো লাগে, মানে ব্যাকগ্রাউন্ডটা এত দারুণ আসে, তাই আমি ওখানে গিয়েই ভিডিও বানাই। আর দেখো আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, একটু এফেক্ট নিয়েছিলাম অবশ্য। তো যাই হোক, তারপরে সোজা চলে এসেছিলাম যে বাপি মেলা থেকে কি কি কিনে নিয়ে এসেছে সেইগুলো খাবো বলে। মা অনেকক্ষণ ধরে ডাক দিচ্ছিল, খুব ঠান্ডা হয়ে গেছিলো। এসে দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি আর তাড়াতাড়ি করে এই যে গরমা গরম জিলাপি খেতে বসে পড়েছি। তারপরে দেখি আর একটা প্যাকেট রয়েছে আমার প্রিয় গজা। এই গজা খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, গজা খাওয়ার পরে দেখি আর একটা প্যাকেট রয়েছে, আর আমি যা ভেবেছিলাম তাই ওই প্যাকেটের মধ্যে ছিল আমার ছোট বোনের প্রিয় খাবার মানে বোঁদে। তারপরে এই চপের খাওয়ার পালা। এই যে ফার্স্টে লঙ্কার চপ নিয়ে খাওয়া শুরু করেছিলাম, বাট আমি সবাইকে ভাব দেখাচ্ছিলাম যে আমার একটুও ঝাল লাগেনি। পরে বুঝেছি বাপরে বাপ, এরকম স্টাইল করে কাউকে বলতে যেও না যে তোমার ঝাল লাগেনি, তাহলে কিন্তু তুমি বিপদে পড়বে। তারপরে এখানে আমি ফুলরি খাচ্ছিলাম, কিন্তু ফুলরিটা না একটুও ভেতরে তরকারি ছিল না, যেটা আমার একদম ভালো লাগছিল না। তাই লাস্টে মুখ ভালো করার জন্য আমি কিন্তু সিঙ্গারা খেয়ে নিয়েছি। আর এই যে আমাদের এখানে যে শীতলা মায়ের পুজো হয়েছে, তাই রাত্রেবেলাতে আমরা খিচুড়ি আনতে গেছিলাম, আমি আর কণা মিলেই এই খিচুড়ি প্রসাদটা কমপ্লিট করেছি। এখানে অনেক ছিল, বাট আমরা অত খাইনি, অল্প খেয়েছিলাম। সো গাইজ, আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য।